I am sorry ma'am, আমার ভুলের জন্য আপনারা দুজন আলাদা হয়ে গেলেন। আমি যদি স্টুপিড বুদ্ধিটা না দিতাম তাহলে আজকে হয়তো এমনটা হতো না।
তোমার কোনো দোষ নেই তন্নি, সব আমার ভাগ্যের দোষ। উল্টো আমার জন্য তোমাদের বন্ধুত্ব নষ্ট হয়ে গেল।
সবটাই আমার দোষ ম্যাম, আমিই আপনাকে বলেছিলাম এটা করার জন্য। আমি যদি না বলতাম এটা করার জন্য তাহলে হয়তো আর আজকে মিনহাজ এমন করে চলে যেত না।
আর কিছু বলতে পারছি না, কান্নায় গলা ধরে আসছে। চোখের পানি মুছে অফিস থেকে বের হয়ে গাড়ি ড্রাইভ করে বাসার দিকে যেতে থাকি।
অফিস থেকে বের হয়ে একটা রিক্সা নিয়ে নদীর পাড়ে চলে আসি। বাসায় যেতে ইচ্ছে করছে না। যাকেই বিশ্বাস করি সেই আমার সাথে বিশ্বাসের সুযোগ নেয়। কেন আমার সাথেই এমন হয় কেন? নদীর পাড়ে বসে ছোট ছোট পাথরের কণা পানিতে ছুঁড়ে মারছি। মুহূর্তে পাথরের কণাগুলো পানির গভীরে হারিয়ে যাচ্ছে। আমি আজ থেকে এভাবেই ওদের জীবন থেকে হারিয়ে যাব, আর কখনোই কাউকে বিশ্বাস করব না। আজকে বাসায় গিয়ে রেজিগনেশন লেটার কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবো। আর কখনো আমি ওদের মুখোমুখি হব না, কখনোই না। হঠাৎ করে ঝলমলে রোদের আলোটা কালো মেঘের হারালে হারিয়ে গেল, ঠিক আমার মনটার মতো। কতটা আনন্দ নিয়ে আজ প্রেমাকে ভালোবাসি বলার জন্য এসেছিলাম, কিন্তু সব কিছু মুহূর্তেই মলিন হয়ে গেল। এর মধ্যেই ঝুম বৃষ্টি শুরু হয়েছে। বসা থেকে উঠে দাঁড়াই। হাত দুটো দুদিকে ছড়িয়ে দিয়ে চোখ বন্ধ করে বৃষ্টির ফোঁটায় ফোঁটায় আকাশের কষ্টগুলো অনুভব করার চেষ্টা করছি। আকাশের কষ্ট হলে তো কাঁদতে পারে, কিন্তু আমি তো তাও পারছি না। ছেলেদের নাকি শত কষ্টেও কাঁদতে পারুন, ছেলেদের নাকি কান্না মানায় না। তাহলে কি করবে ছেলেরা? এই কষ্ট বুকে নিয়ে নীরবে হারিয়ে যাবে এই পৃথিবীর বুক থেকে। ছেলেদের জন্য কি কোনো নিয়ম নেই?
বাসার সামনে গাড়ি পার করে বাগানের কাছে এসে চোখ বন্ধ করে বৃষ্টির পানিতে নিজেকে সঁপে দিয়েছি, আর এর সাথে সাথে নিজের চোখের পানিগুলো আড়াল করছি। আজকের পর আর কাঁদবো না। যে আমার ভালোবাসা অনুভূতি বুঝতে চায় না তার জন্য কেঁদে আর চোখের পানি নষ্ট করব না। আজ থেকে আমিও নিজেকে নিজের মতো করে গুছিয়ে নেব, আর ভালোবাসার দাবি নিয়ে তোমার দুয়ারে গিয়ে দাঁড়াবো না। হেরে গেছি আমি, হেরে গেছে আমার ভালোবাসা। কিছু সময় বৃষ্টিতে ভিজে বাসার ভেতরে গিয়ে সোজা নিজের রুমে চলে আসি, চেঞ্জ করে শুয়ে পড়ি।
আরও বেশ কিছু সময় বৃষ্টিতে ভিজে বাসায় চলে আসি। বাসায় আসতেই আম্মু আমাকে এই অবস্থায় দেখে বলে,
এ কি অবস্থা হয়েছে তোর? এত সময় তুই বৃষ্টিতে ভিজেছিস? তাড়াতাড়ি গিয়ে ফ্রেশ হয়ে চেঞ্জ করে নে, মুখটা কেমন ফ্যাকাশে হয়ে গেছে।
আমি কিছু না বলে নিজের রুমে চলে আসি। ফ্রেশ হয়ে চেঞ্জ করে সোফায় বসে পড়ি। কপালে দুই আঙ্গুল রেখে চোখ বন্ধ করে হেলান দিয়ে বসে আছি। মাথায় প্রচণ্ড যন্ত্রণা করছে, শরীরটাও কেন গরম গরম লাগছে। আম্মু রুমে এসে আমাকে এই অবস্থায় বসে থাকতে দেখে আমার পাশে বসে আমার কপালে হাত রেখে বলে,
তোর তো জ্বর আসছে, কেন বৃষ্টিতে ভিজে গেলি তুই? এখন আমি কি করব? ডক্টরকে কল করে আসতে বল।
আম্মু কিছু হয়নি আমার, শুধু শুধু ডক্টরকে আসতে হবে না।
আমি তোর কোনো কথা শুনতে চাই না। ডক্টরকে কল করে আসতে বলেছিস সেটা কর, নয়তো নাম্বার দে, আমি কল করছি।
আচ্ছা আমি কল করছি। আমি ডক্টর আঙ্কেলকে কল করে আসতে বলি। আম্মু আমাকে ধরে বেডে শুয়ে দেয়। এরপর একটা বালতিতে করে পানি নিয়ে এসে আমার মাথায় পানি ঢালতে থাকে। একটু পর ডক্টর আঙ্কেল এসে আমাকে চেক আপ করে কিছু মেডিসিন লিখে দেয় আর কিছুদিন রেস্টে থাকতে বলে। আম্মু ডক্টর আঙ্কেলকে তার ফিস দিয়ে দিয়ে বিদায় করে দেয়। আমি ঘুমানোর চেষ্টা করছি।
কিরে, তুই আজকে তাড়াতাড়ি অফিস থেকে চলে আসলি, আর তোর মুখটা এমন লাগছে কেন?
কিছু হয়নি আব্বু, এমনি ভালো লাগছিল না তাই চলে আসলাম।
তোর মুখ দেখে আমি বুঝতে পারছি তোর কিছু হয়েছে। সত্যিটা বলবে নাকি আব্বুকে?
আমি শোয়া থেকে উঠে আব্বুকে শক্ত করে জড়িয়ে ধরে কান্না করে দেই। এরপর আব্বুকে সব বলি, আমার মিছে মিছে অ্যাক্সিডেন্ট থেকে শুরু করে একটু আগে সব কথা। সব শুনে আব্বু বলে,
ভুল তো তুই করেছিস মা, তুই মিনহাজের ইমোশন নিয়ে খেলেছিস। ছেলেটা এই সাত দিন কতটা কষ্ট করেছে তুই তো নিজের চোখে দেখেছিস। ওর জায়গায় নিজেকে বসিয়ে দেখ একবার, তুই কি পারতি এসব সহ্য করতে?
আমি তো ওকে পাওয়ার জন্য এসব করেছি আব্বু, ও সেটা একবারও ভাবলো না।
তুই তোর দিকটা থেকে ভাবছিস, তুই নিজেকে একবার মিনহাজের জায়গায় বসে দেখ।
মিনহাজ কি পারতো না আমার জায়গা থেকে ভাবতে? আমি ওকে ভালোবাসি বলেই তো এসব করেছি। সেটা না ভেবে শুধু আমার মিথ্যাটাই দেখলো, একবারও ভাবলো না আমি মিথ্যাটা কেন বললাম।
আচ্ছা এখন এসব বাদ দে, কিছুদিন যাক, তারপর ঠান্ডা মাথায় মিনহাজের সাথে কথা বলিস, দেখবি সব ঠিক হয়ে যাবে।
আমি আর ওর সাথে কথা বলতে যাব না আব্বু, আমি এখন থেকে নিজের মতো করে বাঁচবো। ও যদি আমাকে ছাড়া ভালো থাকে তাহলে আমিও ওকে ছাড়া ভালো থাকবো।
তোর যেটা ভালো মনে হয় সেটাই কর, এটা তোর জীবনের প্রশ্ন, আমি তোকে এখানে কিচ্ছু বলবো না। আচ্ছা তুই রেস্ট কর, আমি রুমে যাই।
বলেই আব্বু চলে যায়। আমি চোখের পানি মুছে শুয়ে থাকতে থাকতে ঘুমিয়ে পড়ি।
পরের দিন সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নেই। এখন অনেকটা ভালো লাগছে। নাস্তা করে বসে আছি। আম্মু আমরা আজকে এ বাসা ছেড়ে দিব।
হঠাৎ বাসা কেন ছেড়ে দিব? তুই তো আমাকে আগে কিছু বললি না।
আমি নতুন একটা কোম্পানিতে জব নিচ্ছি, এখান থেকে অনেক দূর, তাই আমরা ওখানেই চলে যাব। আমি এখন নতুন বসের সাথে কথা বলে যাচ্ছি।
নতুন চাকরি নিবি, নতুন বাসায় যাবি। কি হয়েছে মিনহাজ? প্রেমা মামনির সাথে কোনো সমস্যা হয়েছে তোর?
পরে সব বলবো আম্মু। তুমি তোমার ছেলেকে বিশ্বাস করো তো আম্মু?
আমার ছেলের মতো ছেলে আর একটা নেই। আমার ছেলে এই পৃথিবীর শ্রেষ্ঠ। ঠিক আছে, তুই যা ভালো মনে করিস তাই কর।
আমি আম্মুর কপালে চুমু দিয়ে বাসা থেকে বের হতেই দেখি তন্নি আমার বাসার সামনে দাঁড়িয়ে আছে। আমি ওকে দেখেও না দেখার মতো পাশ কাটিয়ে চলে যেতে নিলে পেছন থেকে ডেকে বলে,
মিনহাজ প্লিজ একবার আমার কথা শোনো।
কে আপনি? আমি কি আপনাকে চিনি?
প্লিজ মিনহাজ, এমনভাবে কথা বলো না, আমরা তো খুব ভালো বন্ধু।
বন্ধু আর তোমার? <laughs> শোনো তন্নি, তোমাকে আমি শুধু আমার বন্ধু না, বোনের মতো মনে করতাম, কিন্তু সেই তুমি আমার বুকেই ছুরি বসাতে ভাবোনি।
আমি তো শুধু তোমাকে হ্যাপি দেখতে চেয়েছিলাম। তুমি ম্যামকে ভালোবাসো, ম্যাম তোমাকে ভালোবাসে। আমি শুধু তোমাদের এক করার জন্য ম্যামকে এমনটা করতে বলেছি।
আজ দশ দিন হলো তুমি প্রেমাকে চিনো, আর আমাকে দেড় বছর আগে থেকে। আমার থেকে বেশি তোমার কাছে তোমার ম্যাম হয়ে গেল।
ম্যামের আগে তুমি আমাকে কাছে মিনহাজ, আমি তো শুধু।
জাস্ট স্টপ, আর কোনো কথা শুনতে চাই না আমি। তুমি আর কখনো আমার সাথে কথা বলতে আসবে না, আমি তোমার মুখটা দেখতে চাই না।
বলেই মিনহাজ চলে যায়। আমি সেখানে বসে কান্না করতে থাকি।
একটা রিক্সা করে চলে আসি মির্জা কোম্পানির সামনে। গেটের কাছে আসতে দারোয়ান বলে কাকে চাই? আমি বলি সুলতান মির্জাকে বলতে মিনহাজ এসেছে। দারোয়ান কল করে আমার কথা বলতেই সুলতান মির্জা দারোয়ানকে বলে আমাকে ভেতরে পাঠাতে। আমি সুলতান মির্জার কেবিনে এসে দেখি তিনজন লোকের সাথে কিছু নিয়ে কথা বলছে।
আপনারা এখন যান, পরে আপনাদের সাথে এ নিয়ে কথা হবে।
সবাই ঠিক আছে স্যার বলে চলে যায়। আমি সুলতান মির্জার সামনে দাঁড়িয়ে আছি।
মিস্টার মিনহাজ হঠাৎ এই গরিবের কাছে কি মনে করে? বলো, আমি তোমাকে কিভাবে সাহায্য করতে পারি?
আপনি আমাকে জবের কথা বলেছিলেন না? আপনি যদি আমাকে জবটা দিতেন আজকে আমি খান গ্রুপের রেজিগনেশন লেটার পাঠিয়ে দেবো। সো মিস্টার মির্জা,
ছোট্ট একটা ভুল বলে মিনহাজ, আমি জবের কথা নয়, তোমার পার্টনারের কথা বলছি। আমার পার্টনারের কথা বলছি। কোনো কিছুতেই তোমাকে ইনভেস্ট করা লাগবে না। আমি তোমাকে কোম্পানির এমপ্লয়ার নয়, নতুন এমডি হয়ে কাজ করবে। তো তো কি বলো, ডিল ডান?
আমার থাকার জন্য আজকের মধ্যে একটা ফ্ল্যাট লাগবে, একেবারে নয়, ভাড়া হিসাবে।
ভাড়া হিসেবে কেন? এই নাও, আমার অফিসের সামনে এফ সরি আমাদের অফিসের সামনে একটা ফ্ল্যাট আছে, সেটা আজ থেকে তোমার।
ঠিক আছে, কোনো পেপারে সাইন লাগলে বলুন, করে দিচ্ছি। বাট একটা কন্ডিশন, কোনো বেআইনি কাজ আমি করব না।
করবো না, কারণ বেআইনি কাজ আজ থেকে সব বন্ধ। তুমি যেভাবে চাইবে এই অফিস আজ থেকে সেভাবেই চলবে, আর তোমার মুখের কথাই যথেষ্ট। Welcome partner. আর এই নাও, নিচে একটা মার্সিডিজ গাড়ি দাঁড়ানো আছে, সেটা আজ থেকে তোমার।
আমি গাড়ির আর ফ্ল্যাটের চাবি নিয়ে অফিস থেকে বের হয়ে গাড়ি নিয়ে বাসায় চলে আসি। আমি অফিস থেকে বের হতে সুলতান মির্জা বলতে থাকে,
আমার কোম্পানির আর কিছুদিনের মধ্যে বাংলাদেশের সেরা দশের জায়গায় চলে যাবে। মিস্টার খান, তোমার এই অবস্থা শুধুমাত্র মিনহাজের জন্য হয়েছে। এত বড় কোম্পানির সব কিছুর মিনহাজের জন্য। আজ থেকে আর তোমার ওপরে একটু একটু করে যেতে থাকবো।
কি রে, এসে গেছিস? কি হলো, চাকরি হয়েছে?
হুম আম্মু, হয়েছে। অফিস থেকে থাকার জন্য একটা ফ্ল্যাট দিয়েছে আর একটা গাড়িও। তুমি মুনাকে নিয়ে সব কিছু গুছিয়ে নাও, আমার একটা কাজ আছে। বলেই আমি রুমে এসে রেজিগনেশন লেটার লিখতে থাকি। আম্মু আর মুনা সব কিছু গুছিয়ে নিচ্ছে। ও, আপনাদের তো বলাই হয়নি, মুনা আমার আপন বোন নয়। আমি একদিন অফিস থেকে বাসায় আসার সময় মুনাকে রাস্তায় বসে কান্না করতে দেখি। ওর কাছে গিয়ে জিজ্ঞেস করি ও কেন কান্না করছে। মুনা কিছুই বলে না, শুধু কান্নাই করছিল। অনেকক্ষণ চুপ করে থাকার পর বলে ও এতিমখানা থেকে পালিয়ে এসেছে, ওখানকার ম্যানেজার নাকি বাচ্চাদের খুব মারধর করে। আমি মুনাকে আমার সাথে নিয়ে আসি। মুনার সম্পর্কে না বললে আবার আপনারা বলবেন আমি যদি জন্মের পর আমার আব্বুকে না দেখি তাহলে মুনা আসলো কি করে। এখন সব ক্লিয়ার করে দিলাম। তবে মুনাকে আমি কখনো আপন বোন ছাড়া দেখিনি। এরপর আমি রুমে এসে রেজিগনেশন লেটার লিখতে থাকি। লেখা শেষ হলে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেই। এরপর আম্মু আর মুনার সাথে সব কিছু গুছিয়ে প্রয়োজনীয় কিছু জিনিস নিয়ে বাসা থেকে বের হয়ে চলে আসি নতুন ফ্ল্যাটে। চারটা room, kitchen, hall room, dining room, সব কিছু মিলিয়ে বেস্ট। রুমে এসে ফ্রেশ হয়ে শুয়ে থাকি।
সেই কখন থেকে মিনহাজের জন্য অপেক্ষা করছি, কিন্তু মিনহাজ এখনো অফিসে আসেনি। আজকে কি আসবে না তাহলে? তন্নিকে কেবিনে ডাকি। তন্নি এসে বলে,
আমাকে ডেকেছেন ম্যাম?
হুম, মিনহাজ এখনো আসেনি যে আজকে। তুমি ওর কোনো খবর জানো?
আমি ম্যামকে সকালের সব কিছু বলি। সব শুনে ম্যামের মনটা খারাপ হয়ে যায়। আমাকে চলে আসতে বললে আমি নিজের ডেস্কে বসে কাজ করতে থাকি।
পরের দিন অফিসে এসে দেখি মিনহাজ আজও আসেনি। পিয়ন চাচা এসে একটা খাম দিয়ে চলে যায়। খামটা খুলে দেখি মিনহাজের রেজিগনেশন লেটার পাঠিয়েছে। এত অহংকার তোমার! ঠিক আছে, করতে হবে না তোমার এখানে চাকরি, ভার্মে যাও তুমি, I don't care.
অফিসে আসার পর সুলতান মির্জা আমাকে সবার সাথে পরিচয় করিয়ে দেয় নতুন এমডি হিসেবে। সবার মুখেই হাসি। সুলতান মির্জা আমাকে একটা কেবিন দেখিয়ে দেয়। খুব সুন্দর করে কেবিনটা গুছিয়ে রেখেছে। আমি চেয়ারে বসে নিজের সব কিছু বুঝে নেই।
মিনহাজ, আমি একটা কথা ভাবছি। দেখো, এই জায়গাটা আমার, এটা কোনো বেআইনিভাবে আমি নেইনি। যার জায়গা আমি তার থেকে কিনে নিয়েছি। আমার কাছে সকল ডকুমেন্ট আছে। আমি ভাবছি এখানে একটা মল বানালে কেমন হয়, রাস্তার সাথে এই জায়গাটা।
আমি জায়গাটা চিনি মিস্টার সুলতান, আশেপাশে অনেকগুলো মল আছে। এতগুলো মল থাকার পরেও আর একটা মল কতটা চলবে? জায়গাটা থেকে কিছুটা পেছনে একটা বস্তি আছে, আর ওখানকার অনেকগুলো শিক্ষিত বেকার ছেলেপেলে ঘুরছে। সো আমরা যদি ওখানে একটা গার্মেন্টস করি, এতে করে ওই বেকার ছেলেগুলো কাজ পাবে আর আমাদের অনেক লাভও হবে। আপনি কি বলেন?
You are right. আমি এই জন্যই তোমাকে আমার পার্টনার বানিয়েছি। তোমার বুদ্ধির জবাব নেই। এটা করলে অনেক বেকার ছেলেরা কাজ করতে পারবে, আর এতে করে অনেক লাভও হবে। সো তাহলে যা যা করা লাগবে তুমি করো। আমি কালকে তোমার সব ডকুমেন্ট এনে দিচ্ছি, তুমি কাজ শুরু করো। আর ব্যাংক থেকে লোনের ব্যবস্থা করছি।
ওকে মিস্টার সুলতান, আমি তাহলে এ ব্যাপারে ইঞ্জিনিয়ারদের সঙ্গে কথা বলছি। সুলতান মির্জা ঠিক আছে বলে চলে যায়। আমি ইঞ্জিনিয়ারকে কল করে আসতে বলি। ইঞ্জিনিয়াররা কিছু সময়ের মধ্যে চলে আসে। আমি ওনার সাথে গার্মেন্টসের ব্যাপারে কথা বলি। উনি সব কিছু শুনে রাজি হয় আর কাল আমার সাথে জায়গা দেখতে যাবে বলে রাজি হয়। এরপর উনি চলে গেলে আমি ল্যাপটপে কাজ করতে থাকি। তখনই মোবাইলটা বেজে ওঠে। মোবাইল হাতে নিয়ে দেখি স্যার কল করেছে। জি স্যার বলুন।
এটা কি মিনহাজ? তুমি চাকরি কেন ছেড়ে দিয়েছো?
একটা কোম্পানি থেকে এমডি হবার অফার এসেছে স্যার। এখন আপনি বলুন স্যার, এমডির পদ রেখে আমি কেন সামান্য একজন কর্মচারী হিসেবে কাজ করব?
তুমি এতটা লোভী আমার জানা ছিল না। আমি তোমাকে বিশ্বাস করতাম, আর তুমি আমার বিশ্বাসের মর্যাদা এভাবে দিলে।
দেখুন মিস্টার খান, এবার বেশি হয়ে যাচ্ছে। আমি আপনার কোম্পানিতে অনেস্টিভাবে কাজ করেছি, তাই আপনি আমাকে এতটা পছন্দ করতেন। আর তার চেয়ে বড় কথা, আমার জন্য আপনার কোম্পানির আজ এত নাম।
তার জন্য তোমাকে মাস শেষে এক লাখ টাকা করেও দিয়েছি।
হ্যাঁ দিয়েছেন, কারণ আমার জন্য আপনার কোম্পানি উপরে উঠত। আপনি আমাকে কোনো ফেভার করেননি, কাজ করেছি তার বিনিময়ে মাস শেষে টাকা দিয়েছেন।
ভুলে গেছো সব তুমি? যখন কেউ তোমাকে চাকরি দিচ্ছিল না তখন আমি তোমাকে চাকরি দিয়েছি, আর আজ বড় অফার পেয়ে আমাকেই ঠকালে।
শুনুন স্যার, সেই জন্য আমি আপনাকে সারা জীবন সম্মান করব, আর আপনার এই উপকার আমি কখনো ভুলব না। আজকের এই অফারটা আরও এক বছর আগে আমার কাছে এসেছিল, কিন্তু আমি সেটাকে ঠুকরিয়েছিলাম। আজও হয়তো এই অফারটা গ্রহণ করতাম না যদি আপনার মেয়ে আমার সাথে এমন নোংরা খেলাটা না খেলতো।
মিনাজ, আমি প্রেমার থেকে সবটাই শুনেছি। ও তোমাকে ভালোবাসে বলে এমনটা করেছে। তুমি প্লিজ আবার ব্যাক করো। তুমি আমার কোম্পানিতে এমডি হয়ে জয়েন করো। Please come back.
Sorry sir, আমি এখানে বসার আগে একজনকে কথা দিয়েছি, আর উনি আমাকে এতটাই বিশ্বাস করে কোনো শর্ত বা সাইনও করতে বলেনি কোনো ডকুমেন্টে। আমি ওনার ভরসা নষ্ট করতে পারবো না।
তুমি যখন সব কিছু ঠিকই করে ফেলেছ তখন আমি কি আর বলবো। ঠিক আছে, তোমার যা ভালো মনে হয় তাই করো। তবে একটা কথা জেনে রেখো, আমার দরজা সারা জীবন তোমার জন্য খোলা।
বলি স্যার কল কেটে দেয়। আমি একটা দীর্ঘশ্বাস ফেলে আবার কাজ করতে থাকি।
আব্বু লাউডে কথা বলছিল। মিনহাজের কথা শুনে দৌড়ে রুমে চলে আসি। নিজেকে আজ খুব অসহায় লাগছে। আর কতদিন এভাবে কষ্ট নিয়ে বাঁচবো? যতই বলি তোমাকে ভুলে যাব আমি, কিছুতেই তোমাকে ভুলতে পারছি না মিনহাজ। হ্যাঁ, সব দোষ তোমার। তুমি জানো না তুমি কত ছায়াকে তার শরীর থেকে আলাদা করেছ। আমার মতো আরো কত মনের আয়নাকে তুমি ভেঙে চুরে শেষ করে দিয়েছ। তুমি নিজেই কান্না করবে যদি একবার তার হিসেব করে দেখো। আর কতজন আমার মতো ভালোবাসার মানুষকে হারাবে। মন যদি দিয়েছ তাহলে কেন সেই মনে কষ্ট দিয়েছ? আর কষ্ট দিয়ে কেন সেই কষ্ট সহ্য করার ক্ষমতা দাওনি কেন?
অফিস শেষ করে বাসায় চলে আসি। কলিং বেল দিতেই ছোটো বোন মুনা এসে দরজা খুলে দেয়। আমার হাত থেকে অফিসের ব্যাগ নিয়ে টেবিলে রাখে। আমি সোফায় বসে আছি। মুনা এসে আমাকে পানি দেয়। আমি পানির গ্লাস হাতে নিয়ে মুনার হাত ধরে আমার পাশে বসিয়ে বলি, আজ আমার বোনটা আমার এত কেয়ার করছে কেন? কাহিনী কি? কী লাগবে আমার বোনটার?
ওদের কলেজ থেকে সবাই শিক্ষা সফরে কক্সবাজার যাচ্ছে, মোনাও যেতে চাই, তোর থেকে পারমিশন চাই।
একা একা এত দূরে যেতে হবে না, আমার অফিসের কাজ একটু কমুক, তারপর সবাই যাব।
যেতে দে না, সকল টিচাররাও যাবে। মেয়েটা কত আশা করেছে, আর তুই বারণ করছিস?
আচ্ছা, মুনা এখন অনেক ছোট, মাত্র ইন্টারে পড়ছে, ওকে এত দূরে আমি একা কি করে যেতে দেই? রাস্তাঘাটের অবস্থা ভালো না, আর বকাটের ছেলেদের অভাব নেই আজকাল, যদি কিছু হয়ে যায় তখন?
ওদের সকল ফ্রেন্ডরা যাচ্ছে, আর টিচাররা তো সাথে আছে, আর তিন দিনেরই তো ব্যাপার।
আমি মুনার দিকে তাকিয়ে দেখে মাথা নিচু করে আছে, নিজেই নিজের হাত কচলাচ্ছে। মুনার গালে হাত রেখে আমার দিকে করে বলি, ঠিক আছে যা, বাট আমার শর্ত মানলে আমি যেতে দিব। মুনা বলে ও সব শর্তে রাজি। আমি মুচকি হেসে বলি, টিচারদের ছাড়া কোথাও যাওয়া যাবে না, আধা ঘন্টা পর পর আমাকে কল করে সকল আপডেট দিতে হবে, সন্ধ্যা হলে হোটেলে নিজের রুমে চলে যেতে হবে, কোনো ছেলে বন্ধুদের সাথে ঘোরা যাবে না। মুনা আমাকে জড়িয়ে ধরে হাসতে হাসতে বলে, আমি সব শর্তে রাজি। আমি মুনার কপালে চুমু দিয়ে রুমে এসে ফ্রেশ হয়ে নিচে এসে খাবার খেয়ে নেই। এরপর রুমে এসে শুয়ে পড়ি। পরের দিন মুনাকে ওর কলেজে দিয়ে আসি। টিচারদের সাথে কথা বলে চলে আসি অফিসে। সুলতান মির্জা একটা ফাইল নিয়ে আমার রুমে আসে। ফাইলটা আমার দিকে এগিয়ে দিয়ে বলে,
মিনহাজ, এখানে সকল ডকুমেন্ট আছে, তুমি সব কিছু একবার চেক করে নিয়ে তারপর জায়গা রেখে আসো। আর একটা প্রজেক্টের কাজ দেওয়া হবে চৌধুরী গ্রুপ থেকে, অনেকে প্রজেক্টটা নিতে যাচ্ছে, কাল মিটিং হবে এ নিয়ে চৌধুরী চৌধুরী গ্রুপে। প্রজেক্টটা পেলে অনেক লাভ হবে, আমি চাই প্রজেক্টটা আমরাই পাই।
ওকে, আমি কাল চলে যাব, প্রজেক্ট ডিটেলস আমাকে মেল করে পাঠিয়ে দিন, আমি সব কিছু ঠিক করে নিই।
সব কিছু আমি সংগ্রহ করে রেখেছি, এখনই আমরা কেবিনে গিয়ে তোমাকে মেল করে দিচ্ছি।
বলেই সুলতান মির্জা চলে যায়। আমি জমিনের ডকুমেন্টগুলো ভালো করে চেক করে ইঞ্জিনিয়ারকে কল করে জায়গার ঠিকানা দিয়ে আসতে বলি। আমি সুলতান মির্জাকে বলে অফিস থেকে বের হয়ে গাড়ি নিয়ে চলে আসি জমির কাছে। ইঞ্জিনিয়ার কিছু সময় ভালো করে জমি দেখে নেয়, এরপর বলে সব ঠিকভাবে হয়ে যাবে। আমি ওনাকে সামনের মাস থেকে কাজ শুরু করতে বলে আবার অফিসে চলে আসি। সুলতান মির্জার সাথে সব শেয়ার করি। উনি বলে আমার যেভাবে ভালো মনে হয় সেভাবে করতে। আমি ঠিক আছে বলে নিজের কেবিন এসে চৌধুরী কোম্পানি প্রজেক্টের ডিটেলস দেখতে থাকি। সব কিছু দেখে বুঝতে পারছি অনেক বড় প্রজেক্ট। সব কিছু বুঝে নিয়ে একটা ফাইল তৈরি করে নেই।
রাতের রুমে বসে কালকের মিটিংয়ের প্রস্তুতি নিচ্ছি। আব্বু রুমে এসেছে, আমার পাশে বসে বলে,
কিরে, কালকের মিটিংয়ের জন্য প্রস্তুতি নিচ্ছিস?
হুম আব্বু, কালকের প্রজেক্টটা আমাদের পেতেই হবে, অনেক বড় প্রজেক্ট, কম করে হলেও বিশ থেকে পঁচিশ কোটি টাকা লাভ হবে।
চৌধুরী কোম্পানির সকল প্রজেক্ট সবসময় আমরাই পাই, চিন্তা করিস না।
তুমি দোয়া করো আব্বু, কালকেও যেন প্রজেক্টটা আমরাই পাই।
ইনশাল্লাহ মা, তুই শুধু মন দিয়ে কাজ করে যা।
কিরে মা, পৌঁছে গেছিস?
হুম আব্বু, বাট একটা সমস্যা হয়ে গেছে।
সমস্যা মানে কি হয়েছে? মিটিং শুরু হয়ে গেছে?
না আব্বু, এখানে মিনহাজও এসেছে, আর ওর সাথে মির্জা গ্রুপের এমডিও আছে।
মিনাজ তাহলে আমার শত্রুর সাথে হাত মিলিয়েছে। আচ্ছা, এসব নিয়ে ভাবতে হবে না, তুই শুধু প্রেজেন্টেশন ঠিকভাবে দিস, তাহলেই প্রজেক্ট আমাদের হয়ে যাবে।
আমি ঠিক আছে বলে কল কেটে দিই। কথা শেষ হতেই মিনহাজ আমার কাছে এসে বলে, কি বলবে মিনহাজ আমাকে?